একটা প্রবাদ আছে না, an apple a day keeps the doctor away. অর্থাৎ অ্যাপেল আমাদের শরীরের জন্য যে কতটা স্বাস্থ্যকর সেটা এই প্রবাদের সাহায্যে বোঝানো যাচ্ছে। কিন্তু জানেন কি, এই অ্যাপেলেই একটা মানুষের মৃত্যুর কারণ হতে পারে। আরে ভয় পেয়ে গেলেন নাকি? অ্যাপেল খাওয়া ছেড়ে দেবেন? ছাড়াছাড়ি তো পরে কথা, আগে আমরা জানি অ্যাকচুয়ালি ব্যাপারটা কি। আসলে অ্যাকচুয়ালি ব্যাপারটা কি জানেন? অ্যাপেলের বীজ, অ্যাপেলে কোনো সমস্যা নেই, অ্যাপেলের বীজে একটা কেমিক্যালস থাকে, তো এই কেমিক্যালসটার নাম হচ্ছে অ্যামিগডালিন। ওটা একটা সায়ানোজেনিক গ্লাইকোসাইড আমাদের কেমিস্ট্রির ভাষাতে, একটা সুগার মলিকুলের সঙ্গে সায়ানাইড অ্যাটাচড আছে। এবার ওই অ্যামিগডালিন যখন আমাদের ডাইজেস্টিভ এনজাইমের সংস্পর্শে আসবে, ওই ডাইজেস্টিভ এনজাইম কী করবে? ওকে ভেঙে ফেলবে। ওকে ভেঙে দিয়ে ওখান থেকে এইচসিএন তৈরি করবে। এই এইচসিএন হচ্ছে ডেডলি পয়জনাস। এবার তাহলে কি আমরা যদি দু একটা বীজকে খেয়ে ফেলি বা চিবিয়ে খেয়ে ফেলি তাহলে খুব সমস্যা হয়ে যাবে? কোনো টেনশনের কারণ নেই, ফ্রি মাইন্ডে অ্যাপেল খেতে থাকুন। তার কারণ কারণ প্রথমত যদি আমরা গিলে দিই, পুরো হোল একটা বীজকে যদি গিলে দিই, তাহলে কী হবে? ওই অ্যামিগডালিন তো ভিতরে আছে, বীজের খোসার ভিতরে আছে, ও তো ওপেন হচ্ছে না, সেখানে কোনো সমস্যা নেই। কিন্তু যদি ধরুন চিবিয়ে খাওয়া হয়ে যায়, দু একটা বীজ চিবিয়ে খাওয়া হয়, তাতেও কোনো সমস্যা নেই। কারণ ওই দু চারটে পাঁচটা বীজ থেকে যে পরিমাণ এইচসিএন, খুব অল্প পরিমাণ এইচসিএন প্রোডাকশান হবে, সেটা আমাদের বডি ম্যানেজ করে নিতে পারবে, ওকে কোনোভাবে কী করবে, ডিটক্সিফাই করে ফেলবে। কিন্তু কখন সমস্যা হতে পারে? সমস্যা হতে পারে তখনই যদি আমরা হিউজ নাম্বারস, অনেকগুলো বা লার্জ নাম্বার আমরা যদি অ্যাপেলের বীজ খেয়ে ফেলি। সেটা কত? সেটা কোনো ফিক্সড নাম্বার নেই, ধরা হয় মোটামুটি দেড়শো থেকে দুশো। এতগুলো বীজকে যদি আমরা চিবিয়ে খাই, প্রত্যেকটা ইন্টেনশনালি চিবিয়ে খেতে হবে, বা ক্র্যাশ করে অর্থাৎ ওকে গুঁড়ো করে যদি ওরা জুস করে খাই, তাহলে সেটা ডেঞ্জারাস হতে পারে এবং মারাত্মক হতে পারে। এবং মারাত্মক হতে পারে নয়, মারাত্মক হবে, একটা মানুষ মারাও যেতে পারে। তো কোনো টেনশনের কারণ নেই, ফ্রি মাইন্ডে মনের আনন্দে অ্যাপেল খান, সুস্থ থাকুন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে গেলে কি করতে হবে জানেন? কিচ্ছু না, সিম্পল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন। Thank you.